এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন 2026 সালের নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে ঢাকা বিভাগের গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর, ফরিদপুর জেলার আসনগুলোকে নিয়ে বিভিন্ন বিশ্লেষকেরা, বিভিন্ন মতাদর্শীরা বিভিন্ন ধরনের বিশ্লেষণ করেছেন। সেক্ষেত্রে সংসদীয় আসন 215, গোপালগঞ্জ 1, মুকসুদপুর ও কাশিয়ানী আংশিক নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ সাহেব এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি ও জামাত কোনোভাবে টিকে আছে। জামাত ও বিএনপি এখনও আসনটিতে তারা সক্রিয় হতে পারে নাই। তবে এই আসনটিতে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয়, সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি কিছুটা এগিয়ে থাকবে এবং দিন শেষে এই আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 216, গোপালগঞ্জ 2, কাশিয়ানী আংশিক ও সদর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট আজমাল হোসেন সর্দার ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার AKM Babur Ali. এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে জামাত ও বিএনপি কিছুটা সক্রিয়, তারা এখনো পুরোপুরিভাবে নিজেরা ও দলকে সক্রিয় করতে পারেনি। যদি আসনটিতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি কিছুটা এগিয়ে থাকবে এবং দিন শেষে আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 217, গোপালগঞ্জ 3, টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ রেজাউল করিম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন SM Jilani. এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগ ছাড়া কোনো কথা চলে না আসনটিতে। তবে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি ও জামাতের প্রার্থী কিছুটা সক্রিয় হয়েছে, তবে তারা দলকে এখনো সক্রিয় করতে পারে নাই। যদি আসনটিতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি এগিয়ে থাকবে এবং দিন শেষে আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 218, মাদারীপুর 1, শিবচর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা সারোয়ার হোসাইন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নাদিরা আক্তার। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি কিছুটা সক্রিয় হয়েছে। এখনও বিএনপি আসনটিতে তেমনভাবে অবস্থান তৈরি করতে পারেনি। অপরদিকে জামাত প্রার্থী বেশ জনপ্রিয় এবং জামাতও বেশ সক্রিয় আছে এই আসনে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় জামাত কিছুটা এগিয়ে আছে। দিন শেষে এই আসনটিতে জামাতে জিতে যাওয়ার সম্ভাবনা আছে।
সংসদীয় আসন 219, মাদারীপুর 2, রায়জোর ও সদর আংশিক নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুস সোবাহান খান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন জাহাঙ্গীর আলম। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি বেশ সক্রিয় এবং জনপ্রিয়। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয় এবং ইসলামিক আট দল আসনটিতে খুবই সক্রিয় এবং এই দলগুলো আসনটিতে দুর্গ তৈরি করেছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে ইসলামিক দলগুলোই বিএনপির তুলনায় এগিয়ে থাকবে এবং দিন শেষে এই আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 220, মাদারীপুর 3, সদর আংশিক, ঢাসার ও কালকিনি উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ রফিকুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আনিসুর রহমান। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি বেশ সক্রিয় আছে, তবে এখনও বিএনপি তার দুর্গ তৈরি করতে পারেননি। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয় এবং ইসলামিক দলগুলো ও জামাত বেশ অবস্থান তৈরি করেছে এই আসনে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির তুলনায় ইসলামিক আট দল ও জামাত বেশ শক্তিশালী। সেক্ষেত্রে এই আসনটিতে জামাতই এগিয়ে থাকবে ও জেতার সম্ভাবনা রয়েছে। সংসদীয় আসন 221, শরীয়তপুর 1, জাজিরা ও সদর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর মোশাররফ হোসেন মাসুদ এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইদ আহমেদ আসলাম। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে বিএনপির অবস্থা তেমন ভালো নয়। তারা কোনো মতো আসনটিতে টিকে আছে, এখনও সেভাবে সক্রিয় হতে পারেনি। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয় এবং সক্রিয় আসনটিতে। ইসলামিক আট দল এই আসনটিতে তারা অবস্থান তৈরি করেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির তুলনায় ইসলামিক আট দল ও জামাত বেশ এগিয়ে। দিন শেষে এই আসনটিতে জামাতের জিতে যাওয়া সম্ভাবনা রয়েছে। সংসদীয় আসন 222, শরীয়তপুর 2, নড়িয়া, ভেদরগঞ্জ ও সখীপুর থানা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ শফিকুর রহমান কিরণ। এই আসনে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি ও জামাতের প্রার্থী দুজনই খুবই জনপ্রিয়, তবে সাংগঠনিকভাবে ইসলামিক আট দল ও জামাত বেশ শক্তিশালী। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনে বিএনপির তুলনায় জামাত বেশ এগিয়ে থাকবে এবং দিন শেষে আসনটিতে জামাতে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংসদীয় আসন 223, শরীয়তপুর 3, ডেমুটা, ভেদরগঞ্জ থানা ও গোসাইরহাট উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত।
এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আজহারুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ নুরুদ্দিন তপু। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি বেশ সক্রিয় এবং জনপ্রিয় হয়েছে। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয় এবং ইসলামিক আট দল সহ জামাত বেশ সক্রিয় আছে এই আসনে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপির তুলনায় আসনটিতে জামাত ও ইসলামিক আট দল বেশ শক্তিশালী। সেক্ষেত্রে আসনটিতে জামাতের জেতার সম্ভাবনায় অনেকটা বেশ। সংসদীয় আসন 211, ফরিদপুর 1, মধুখালী, বোয়ালমারী ও আলফাডাঙ্গা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ইলিয়াস মোল্লা এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন খন্দকার নাসিরুল ইসলাম। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে বিএনপির অবস্থান আসনটিতে ভালো ছিল না। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত প্রার্থী এবং বিএনপির প্রার্থী দুজনই খুবই সক্রিয় এবং জনপ্রিয়। তারা নিজ নিজ দলকে সক্রিয় করে রেখেছে এবং অবস্থানও তৈরি করে ফেলেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে রেজাল্ট বলা খুবই মুশকিল, কে জিতবে, তবে 50-50 হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সংসদীয় আসন 212, ফরিদপুর 2, নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসন থেকে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা সোহরাব হোসেন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শ্যামা ওবায়েদ ইসলাম। এই আসনটি আওয়ামী লীগ এবং বিএনপির অবস্থান সমান সমান। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি রাজত্ব করছে এবং দখলে রেখেছে। বিএনপি ছাড়া কোনো কথা চলবে না আসনটিতে। অপরদিকে জামাত প্রার্থী খুবই জনপ্রিয় এবং জামাতকে খুবই সক্রিয় রেখেছে এই আসনটিতে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে সাংগঠনিকভাবে বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে এবং দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 213, ফরিদপুর 3, সদর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসন থেকে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক আব্দুল তাওয়াব এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নায়েব ইউসুফ আহমেদ। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। বর্তমান আসনটিতে বিএনপি রাজত্ব করছে এবং দখলও রেখেছে। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত প্রার্থী খুবই জনপ্রিয়, সে সংগঠনকে খুবই সুসংগঠিত রেখেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনে বিএনপি সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে আছে। দিন শেষে এই আসনে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 214, ফরিদপুর 4, চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত।
এই আসন থেকে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা সারোয়ার হোসাইন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শহীদুল ইসলাম বাবুল। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে বিএনপির অবস্থান বেশি একটা ভালো নয়। আওয়ামী লীগের অবর্তমান আসনটিতে জামাত প্রার্থী খুবই সক্রিয় এবং দলকে তারা খুবই সুসংগঠিত রেখেছে। এই আসনে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে জামাতই অনেকটা এগিয়ে থাকবে এবং দিন শেষে আসনটিতে জামাতই জয়লাভ করবে বলে আশা করা যায়। প্রিয় দর্শক, আমার এই জরিপগুলো দেখবেন, তেমন বেশি পরিবর্তন পাবেন না, তবে 90%ই মিল পাবেন। মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী জরিপ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।